মদ্যপ যুবকদের তান্ডবে অতিষ্ঠ বৃহত্তর আশ্রম রোডের জনগণ। মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতে রুবি ওয়াইন শপ সরানোর দাবি স্থানীয়দের। আশ্রম রোড কীর্তন কমিটির তরফে অসামাজিক কার্যকলাপ রোধে রবিবার স্থানীয় কীর্তনের মাঠে স্থানীয়দের সঙ্গে নিয়ে এক বিশাল সচেতনতা সভার আয়োজন করা হয়। সভায় এলাকার বিশিষ্ট নাগরিকেরা উপস্থিত থেকে শনিবার রাত্রে এলাকায় সংঘটিত হওয়া ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে এলাকার মহিলা ও যুবতীদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতে রুবি ওয়াইন শপ সরানোর জোরালো দাবি জানিয়েছেন এলাকার জনগণ। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সুজিত দাস চৌধুরী সহ অন্যান্যরা জানান, শনিবার রাতে রুবি ওয়াইন শপের সামনে এক মহিলাকে উদ্দেশ্য করে কিছু মদ্যপ যুবক কুমন্তব্য করেন। মহিলা বিষয়টি কৈবর্ত সমাজ উন্নয়ন পর্ষদের নজরে আনলে সংস্থার সভাপতি সুজিত দাস চৌধুরী রুবি ওয়াইন শপে গিয়ে ঘটনা জানতে চাইলে ওয়াইন শপের মালিক বাপ্পি কর সহ মদ্যপ অবস্থায় থাকা যুবকরা চড়াও হয়ে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নাগরিক সভা স্থানীয়রা আরও জানান, রুবি ওয়াইন শপের বাইরে নিত্যদিন মদের আড্ডা জমে ওঠে, গোটা এলাকার পরিবেশ বিষাক্ত হয়ে উঠেছে। এলাকায় বাড়ছে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ। রাস্তায় চলাফেরা করতে গিয়ে এলাকার মহিলা সহ যুবতীদের সুরক্ষা নিয়েও উঠছে প্রশ্ন। গোটা বিষয়টি নিয়ে এলাকার জনগণ নাগরিক সচেতনতা সভার মাধ্যমে রুবি ওয়াইন শপকে এলাকা থেকে সরানোর জোরালো দাবি জানিয়ে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। সভায় সজল দাস, বিমলেন্দু রায়, সুজিত দাস চৌধুরী ও নিশিকান্ত সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, news Abikal.
রাত্র আনুমানিক 9টা নাগাদ আমরার একটা ছোটো বোন তার মাসির বাড়ির থেকে যাওয়ার পথে আমরার এখানে একটা রুবি ওয়াইন শপ করে একটা দোকান আছে, মদের দোকান, এটার সামনে গিয়ে আক্রান্ত হয়েছে। আক্রান্ত হওয়ার পরে মানে তাইরে খুব বাজেভাবে ব্যবহার করছে যারা মদ খাইয়া আছেন এখানে। প্রায় এটা প্রত্যেক দিনেরই ঘটনা, ডেইলি মোটামুটি প্রায় 70-80টা ছেলে এখানে ওয়াইন শপের বাইরে বইয়া, দাঁড়াইয়া বইয়া এবং গল্লির এখানে বাড়িঘর আছে, এটার গল্লির মুখে বইয়া মদ্যপান করে। এটা ডেইলি রুটিন। এটা আমরা বারবারে তারে নিষেধ দেওয়া সত্ত্বেও কয়েকবার, ইভেন কি আমরা এই এলাকাবাসীর তরফ থেকে ডিসি এবং আমার দাদা ডিসির এখানে পর্যন্ত এটা নিয়ে কমপ্লেন দেওয়া হয়েছে। আর এরপরে ওই এক্সাইজ সুপারিনটেন্ডেন্টের এখানে কমপ্লেন দেওয়ার পরেও আজ পর্যন্ত এটার কোনো সুরাহা হয়েছে না। প্রত্যেক দিন আপনারা মিডিয়া ভাইরা দেখবেন, আপনারা তো এইদিকে আসা যাওয়া করুন, বিকাল হইলে সন্ধ্যার পরে এখানে এমন একটা আতঙ্কর সৃষ্টি হয়, কোনো মেয়ে লোক বা কোনো ভদ্রলোক এখানে যাওয়ার মতো পরিবেশ থাকে না এই রাস্তা দিয়ে।
ওয়াইন শপ থেকে মদ বিক্রি লয়, লইয়া রাস্তার মধ্যে ওপেন খাওয়া দাওয়া শুরু হয়। আমরা বারবার ওয়াইন শপের মালিকরেও এটা নিষেধ দেওয়া সত্ত্বেও যে তুমি এগুলা যদি কন্ট্রোল করো, যদি কন্ট্রোল না করতে পারো, আমরা এই এলাকার একটা পরিবেশ নষ্ট হইতেছে। এতদিন যাবৎ কিচ্ছু কোনো সুরাহা পাইছি না। উল্টা দেখা যায় ওয়াইন শপের মালিক তার দলবল নিয়ে এখানে একটা সিন্ডিকেট তৈরি করছে, যেটা দেখা যায় কোনো সময় ওয়াইন শপ বন্ধ করার পরেও তারা মদ বিক্রি করে এখানে।
রাষ্ট্রীয় বজরং দল কাছাড় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট গোপাল দাস। আজকে যখন পূর্বে যখন আমাদের এই ওয়াইন শপটা যখন খোলা হচ্ছিল, তখন যখন আমাদের যখন ইয়ং জেনারেশনকে নিয়ে আমরা একটা মিটিং করেছিলাম, মিটিং করার পরে আমরা প্রতিবাদ করেছিলাম যে এখানে কোনো ধরনের ওয়াইন শপ হবে না, ওয়াইন শপ হবে না বলে আমরা প্রতিবাদ করেছিলাম। প্রতিবাদ করার পরে এইখানে ওয়াইন শপটা হয়েছে। তো আজকের ডেটে আমরা বলতে চাইছি যে আমাদের এই এত অঞ্চলে ওয়াইন শপের কোনো দরকার নেই। আমাদের ইয়ং জেনারেশন এখান দিয়ে আমাদের মা বোন চলার ক্ষেত্রে গিয়ে এখান থেকে অনেক পরিস্থিতির শিকার হতে হয়, অনেক বাজে পরিস্থিতির শিকার হতে হয়। এই জন্য আমরা বলছি যে আমাদের সমাজের সবাইকে নিয়ে, আমাদের সমাজের যে বয়োজ্যেষ্ঠরা আছে, যে মানে পজিশন নিয়েছে আজকে, যে চিন্তাধারা নিয়েছে যে এখানে আমাদের সমাজের এই এত অঞ্চলের মধ্যে আমাদের কোনো ওয়াইন শপের দরকার নেই, নেশা মুক্তি কেন্দ্র হতে লাগে। তো আমাদের চিন্তাধারাটা এটাই যে আমরা ইয়ং সমাজ থেকে বলছি, যদি এটা আগামী দিনে মানে আগামী 24 ঘন্টার ভিতরে যদি এটা সমাজ মানে সরকার যদি এটা বন্ধ না করে, তাহলে আমরা ইয়ং সমাজ এইটা নিয়ে আমরা আন্দোলনে দাঁড়াবো, আন্দোলন করতে দাঁড়াবো। কিন্তু আমাদের এটাই তীব্র আন্দোলন যে এটা বন্ধ করতে লাগবে। এই এত অঞ্চলে আমাদের মা বোনদের চলাফেরার জন্য অনেক অনেক কষ্টের শিকার হতে হয়, অনেক কষ্টের শিকার হতে হয়। বাইরের থেকে আসে ছেলেমেয়েরা এসে, আমরা 2-3 বছর আগে, 2 বছর আগে আমরা একটা কালী পূজার দিন যে কোনো একটা কারণে একটা মানে বাইরের থেকে ছেলেরা এসেছে।